Surgery হওয়ার পরের দিনগুলো আমার কিভাবে কাটছে চলো আজকে শেয়ার করি। নবমীর দিন আমার ডিসচার্জ হয়েছে, তারপর থেকে এখন অনেকটা বেটার, বাট বসতে শুতে সব থেকে বেশি প্রবলেম হয়।
বাট
পেটে এখন তিনখানা স্টিচ, বাঁদিকে ফিরে শোয়াও বারণ, সোজা হয়ে শুতে হয় আর না হলে ডান দিকে। ডক্টর তোমার প্রেসক্রিপশনে লিখেছে আমার সিক্স উইক রেস্ট, বাট আমি তাও টুকটাক হাঁটছি বসছি, কিন্তু তার চেয়েও ওপরে আমার মা আমায় তো স্ট্রিক্টলি বলে দিয়েছে এখন আমার কোথাও বাইরে বেরোনো যাবে না বেশ কয়েকদিন। আর এটাই আমার কাছে সব থেকে বেশি কষ্ট। এখন আমার সকাল শুরু হয় প্রচুর ওষুধ দিয়ে, মানে দিনে আমার চার থেকে পাঁচটা ওষুধ থাকে, সেগুলোকে আমায় প্রত্যেক দিন খেতে হয় নিয়ম করে।
আমি তো রোজই আসি লিপস্টিক।
এটা কার গলা বলো তো? পরীর গলা। ও বায়না করছিল আমিও একটু ভয়েস ওভার দেবো। তারপরে আমি একটুখানি লাঞ্চ করলাম। আর এখন আমার খুব হালকা পাতলা খাওয়া, মানে ঝাল ছাড়া তেল ছাড়া।
আজকে কার জন্মদিন বলো তো? আজকে বাবাই কাকা। মাম্পিসির শরীর খারাপ নিয়েও বেলুন। মাম্পিসির শরীর খারাপ আছে বলে তাই জন্য বেশি সাজুগুজু করছে না, শুধু চুলটাই।
লাগছে
আর আমি বাড়ি ছিলাম না বলে গুনগুনে বাড়ি গেছিলাম ঠাকুর দেখার সময়, তাই জন্য আমি আসতে পারিনি, কিন্তু ডাকতে গেছিলাম। বাবাই কাকার জন্মদিনে কেক কেরম হয়েছে?
আমাকে।
এতক্ষণ পরি আমার মাথাটা খেয়ে নিল ভয়েস ওভার দেবো দেবো করে, তো ওকে দিয়ে বেশ কিছুটা ভয়েস ওভার দিয়ে নিলাম। এবারে এখানে দাদার জন্মদিনে আমরা সবাই সেলিব্রেট করছিলাম। আমি তেমন কিছু সাজতে পারিনি কারণ আমার সেই অবস্থাটা নেই। আহ তো দাদাও বলছিল কেক কাটবে না এবছর, কারণ আমাদের ফ্যামিলির অবস্থা সত্যি সেরকম নেই, সবকিছু খুব গুলিয়ে গেছে। বাট স্টিল আমি খুব জেদ করেই মাকে বলেছিলাম যে না কেকটা আনো, কেকটা কাটা হোক। তারপরে সবাই, আমি, দাদা, বৌদি, ফ্যামিলি, ভাই বোন, পরি তো ছিল না, টুইঙ্কেল, সবাই এসেছিল, আমরা কেক কাটছিলাম, একটু ছোট্ট করে সেলিব্রেট হচ্ছিল।
ছিল।
Surgery র পরের দিনগুলো আমার এভাবেই কাটছে। এবার থেকে ভাবছি প্রত্যেক দিনই একটা করে মিনি ব্লগ শেয়ার করবো কিভাবে কি করছি, বাট খুবই বোরিং যাচ্ছে কারণ শুয়ে বসেই আমার দিন কাটছে, বাট করারও তো কিছু নেই এখন বাড়িতে।